তুমিও যদি কলেজের একজন মানবিক শিক্ষার্থী হয়ে থাকো এবং তুমি চাও যে এতদিন যা হওয়ার হয়েছে এখন আমি একটা কামব্যাক দিব, যে এখন যেই সময়টা আমার হাতে আছে এই সময়টা আমি প্রপারলি ইউটিলাইজ করব, তাহলে এই ভিডিওটা দেখো, পয়েন্টগুলো মাথায় রাখো আর এই অনুযায়ী আমল করো। তাহলে আশা করা যায় যে নেক্সট যে কয়েকটা দিন থাকবে তোমার কলেজ লাইফে, এই সময়টা তুমি পুরো প্রপারলি ইউটিলাইজ করতে পারবা। এখন তোমার কি করতে হবে, সবার আগে দেখা লাগবে যে তুমি আসলে কলেজে কি করছো, লেখাপড়া, যে লেখাপড়া তোমার অবস্থানটা কি রকম, তুমি কতটুকু পারো কতটুকু না পারো। এখন এটা বুঝবা কেমনে? এটা সিম্পলি তোমার সিলেবাসটা হাতে নিবা, তারপরে দেখবা, রিভিউ করবা যে আসলে আমি বাংলা কতটুকু পারি, ইংরেজি কতটুকু পারি, আইসিটি কতটুকু পারি, গ্রুপ সাবজেক্টগুলো কতটুকু পারি, এটা তুমি একটা ওভারভিউ করবা। এখন তুমি 40% পারো না 30% পারো, সিলেবাসটা দেখলে কি তুমি আসলে নিচের যে অবস্থানটা আছে এটা বুঝতে পারবা। অনেকে পায়ের নিচের মাটি আছে না, জমি লড়ে যায় যে আসলে আমি কি করলাম এতদিন। যারা এইচএসসি 26 তোমাদের তো রাত পোহালেই পরীক্ষা ভাইয়া, তোমরা কি করবা? এইচএসসি 27 তোমাদের কি দেখতে দেখতে সময় চলে যাবে যদি এইভাবেই তোমার দিনটা যায়। এখন তুমি মনস্থির করছো যে তুমি একটা কামব্যাক দিবা, সুতরাং মাটি নড়লেও তোমাকে আবার মাটিগুলো সামনে এনে শক্ত করতে হবে যাতে আমার অবস্থানটা কি থাকে, অনড় থাকে। এখন দেখো, যখন তুমি সিলেবাসটা ওভারভিউ করলা তখন তোমার অনেকগুলো টপিক ধরো বাকি আছে, অনেকগুলো চ্যাপ্টার বাকি আছে। এখন তুমি কি করবা, তুমি প্রায়োরিটি ক্রম সাজাবা, প্রায়োরিটি দিবা যে কোনগুলো আমি ভালোভাবে পড়বো, কোনগুলো খারাপভাবে পড়বো বা পরে পড়বো। এখন সবগুলো তো মোটামুটি পড়তে হবে। এইচএসসি 27 তোমরা সব পড়বা, এইচএসসি 26 তোমাদের যদি সব পড়ার সময় না থাকে, যেগুলো হচ্ছে অগ্রাধিকার ভিত্তিতে থাকবে ওগুলো পড়বা। এখন অগ্রাধিকার ভিত্তিতে কোনগুলো আছে এগুলো বুঝবা কেমনে? সিম্পলি হচ্ছে বিগত কোশ্চেন বা previous board question, previous board question solve করবা। কিভাবে সলভ করবা এখন প্রশ্ন থাকে। সিম্পলি আমাদের দাগানো বইটা নিবা, আমাদের কোর্সে যে দাগানো বইটা আছে দাগানো বইটা নিবা, যেখানে দেখবা যে দাগানো বেশি না, যেই টপিকটা দাগানো বেশি মনে করবা ওইটা বেশি ইম্পর্টেন্ট, ওইটা, অথবা টেস্ট পেপার সলভ করতে পারো। এইভাবে হচ্ছে তোমার আগে বোঝা লাগবে যে কোনগুলো, যদি তুমি বুঝে যাও, নোট করে ফেলো যে কোনগুলো আমার অগ্রাধিকার বেশি, কোনগুলো থেকে প্রতি বছর একটা না একটা কোশ্চেন আসেই, তখন কি করবা, ওইগুলো নোট করে রাখবো। অবশ্যই ওগুলো নোট করে রাখবা। নোট করার পরে তুমি ওইগুলো এবার পড়া শুরু করবা। এইচএসসি 27 তোমরা কিন্তু আগে কনসেপ্ট ক্লিয়ার করবা ভালোভাবে, তারপরে সব পড়বা। এইচএসসি 27-এ কিন্তু এখনই শর্টে যাওয়ার দরকার নাই। এইচএসসি 26 তোমরা আগে প্রায়োরিটিগুলো পড়বা, ওকে। আর এইচএসসি 27 দাগানো বইগুলো সব আগে পড়বা। দাগানো বইগুলো পড়ার পরে তারপরে হচ্ছে তুমি কনসেপ্ট ক্লিয়ারের জন্য আমাদের ক্লাস করবা। যদি কলেজের ক্লাস থাকে ওকে ফাইন, যদি তোমার ক্লাস না লাগে ফাইন, কিন্তু আমার যতটুকু আমার এক্সপিরিয়েন্স বলে 100% ক্লাস লাগবে। ক্লাস করার পরে কনসেপ্ট ক্লিয়ার করবা, তারপরে হচ্ছে কিউবি সলভে যাবা বা টেস্ট পেপার সলভিং এ যাবা, ওকে। এখন দেখো স্টাডি রিসোর্স সংগ্রহ, এই যে রিসোর্স সংগ্রহের কথা আমি বললামই, এখন তোমাকে রিসোর্স কে সংগ্রহ করে দিবে, তোমার নিজেরই সংগ্রহ করা লাগবে। এখন অনলাইনে অনেক রিসোর্স আছে। এইচএসসি 26 তোমরা যারা আছো, তোমাদের তো এখন তো কোনো ক্লাস নাই, তোমাদের কোনো কলেজ ক্লাস নেই। এখন তোমাদের কি করতে হবে? অবশ্যই তোমাদের কোর্সে যেতে হবে। একাডেমিক অ্যাডমিশন রিভাইভ কোর্স আছে, এখানে তোমরা বাংলা, ইংলিশ, আইসিটি সহ মানবিকের সকল বিষয় পাবা, দাগানো বই পাবা, আমরা আপডেট ক্লাস দিচ্ছি ওগুলা পাবা, তারপর অ্যাডমিশনের কোশ্চেন ব্যাংক সলভিং ক্লাস পাবা, সকল কিছু পাবা। এখানে 120টার উপরে এক্সাম পাবা, সকল কিছু এখন তোমার প্রপারলি ইউটিলাইজ করা লাগবে। আর এই যে 27 তোমাদেরও তো সবই আছে, সব আছে না, 850 প্লাস ক্লাস আছে, অ্যাডমিশন ক্লাস আছে, একাডেমিক ক্লাস আছে, কোশ্চেন ব্যাংক সলভিং ক্লাস আছে, বই আছে। এখন সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে কি, আমাদের এই দুটা কোর্সেই মানবিকের জন্য প্রয়োজনীয় সকল বই দেওয়া আছে। হিউম্যানিটিজ সাজেশন যে বইটা, সলিউশন যে বইটা, ওইটারও কি ইবুক ভার্সনটা এখানে দেওয়া আছে। ওই ইবুক ভার্সনটা যদি পড়ো তাহলে আশা করা যায় এইচএসসিতে মোটামুটি 85% তোমরা কমন পাবা। ইবুকটা থেকে তোমরা সাজেশন নিতে পারো বা এই যে সিলেবাসটা রিভিউ করতে পারো। তোমাদের এর যে রিসোর্স আমরা কি দিব, এই ইবুকগুলো তোমরা ফ্রি পাবা। রকমারিতে কিনতে গেলে 700 750 টাকা লাগবে। এই কোর্সের সাথে এগুলো ফ্রি পাবা। সবচেয়ে বড় কথা কি, এগুলো তোমাকে সিলেবাস অ্যানালাইসিং এ অনেক সাহায্য করবে, অনেক সাহায্য করবে। তারপরে তুমি মোটামুটি সব রিসোর্স সংগ্রহ করে ফেললা, এখন তুমি রেডি পড়ার জন্য। এখন তুমি কি করবে জানো, তোমার যে ডিস্ট্রাকশনগুলো আছে, যেসব জিনিস তোমাকে কি করে তোমার মনোযোগ আকর্ষণ করে, এগুলো থেকে নিজেকে সরায় ফেলবা। এগুলো কি হতে পারে? এগুলো হতে পারে mobile phone, social media, তারপরে হচ্ছে কি রিলেশনশিপ, আরেকটা ব্যাপার হচ্ছে ফ্যামিলি প্রবলেম, আদার্স। এই যত রকমের ডিস্ট্রাকশন আছে না, এই কলেজ লাইফটা তোমাকে এই ডিস্ট্রাকশন থেকে দূরে সরতে হবে। তোমার রিলেশনশিপে তুমি হ্যাপি নাই, বাদ। সোশ্যাল মিডিয়ায় স্ক্রিন টাইম বাদ দিয়ে দাও। জাস্ট একটা ফেক আইডি ইউজ করতে পারো, আমি যেভাবে ইউজ করতাম। ফেক আইডি কি জাস্ট লেখাপড়ার পারপাজে। আমাদের গ্রুপগুলো আছে, ওই গ্রুপগুলোতে অ্যাড হয়ে থাকো, ওইখানে কিছু না পারলে প্রশ্ন করো, আমরা তোমার সমস্যার সমাধান করে দেবো। ওকে, মোবাইল ফোনটা সবচেয়ে সমস্যা এখন আমাদের জন্য, আমরা নিজেরাও মোবাইল ফোন আসক্ত হয়ে যাই। মোবাইল ফোনটা দূরে রেখে তারপরে পড়তে বসবা। ওকে, এভাবে তোমার ডিস্ট্রাকশনগুলো কমায় আনতে হবে, কারণ ডিস্ট্রাকশন তোমাকে কখনোই ফোকাস হতে দিবে না, ফোকাস থাকা লাগবে। ওকে, যখন ডিস্ট্রাকশন শেষ তখন হচ্ছে তোমার কনসিস্টেন্সি অ্যান্ড হার্ডওয়ার্ক, এই দুইটা জিনিস থাকলে তোমার আর কিছু লাগবে না। সর্বশেষে তুমি কনসিস্টেন্সি কি অধ্যবসায় লেগেই থাকবে একটা জিনিস। তুমি একটা জিনিস পারতাছো না, বারবার পড়বা, বারবার পড়বা, বারবার পড়বা, একটা সময় ঠিকই পারবা। এভাবে কনসিস্টেন্ট থাকতে হবে আর প্রচুর পরিশ্রম করতে হবে। ভাইয়া মনে রাখতে হবে যে ভালো বা উত্তম কোনো জিনিসই সহজভাবে আমাদের কাছে আসে না।
যত উত্তম প্রতিদান তত বেশি হার্ডওয়ার্ক। হ্যাঁ, হার্ডওয়ার্ক যত বেশি করবা তত ভালো ফিডব্যাক পাবা। ওকে, তুমি এ প্লাস পাবা, প্রত্যেকটা এ প্লাসের পিছনে একটা হার্ডওয়ার্ক আছে। তুমি যদি জেনুইনলি এ প্লাস পেতে চাও, তুমি যদি এ প্লাস পাওয়ার পরে এইচএসসির পরে অ্যাডমিশনের ঢাবিতে রাবিতে সবইতে চান্স পেতে চাও, হার্ডওয়ার্ক এখন থেকেই করা লাগবে। মনে রাখবা যে অ্যাডমিশন কিন্তু তোমার এইচএসসির পরে শুরু হয় না, তোমার অ্যাডমিশন ফেজ এখন থেকেই শুরু হয়ে গেছে। এখন থেকে তোমার অ্যাডমিশনে ফোকাস করা লাগবে, বাংলা ইংলিশ ভালোভাবে জানা লাগবে, প্রত্যেকটা বেসিক জানা লাগবে, মৌলিক বিষয়গুলো থেকে প্রশ্ন আসে ওগুলো জানা লাগবে। ওকে, এগুলো প্রত্যেকটা বিষয় তোমার একদম মাথার মধ্যে ঢুকায় রাখা লাগবে। সুতরাং এখন থেকে তোমার প্রিপারেশন নেওয়া লাগবে। এই কামব্যাকটা যদি তুমি এখন থেকে না দাও তুমি পস্তাবা। এইচএসসি 25 ব্যাচ কি করছে, কত খারাপ রেজাল্ট করছে, চিন্তা করতে পারো যে একটা ব্যাচ এত খারাপ রেজাল্ট কেমনে করে, মানবিক থেকে অর্ধেক ফেল কেমনে, হাউ? কারণ তারা প্রিপারেশন নেয় না, তারা ভালোভাবে পড়ে নাই। এবার কোশ্চেনগুলো আগের মতো সহজ আসে না, কোশ্চেনগুলো কঠিন আসে। আমরা মানতেছি কোশ্চেন কঠিন আসে, তোমাদের সময় আসবে, কিন্তু এর জন্য নিজেকে প্রস্তুত করতে হবে। এখন থেকে প্রত্যেকটা মোমেন্ট কাজে লাগাতে হবে। ওকে, তাহলে এখন থেকে নিজেকে একটা ভালো পর্যায়ে নিয়ে আসার জন্য একটা কামব্যাক দাও, নিজের মাইন্ডটাকে ফোকাস করো, ডিস্ট্রাকশনগুলো কমায় ফেলো, কনসিস্টেন্সি রাখো, হার্ডওয়ার্ক রাখো, লাইফ আর কিছু দরকার নাই, এইচএসসি ভালো হবে। ওকে, তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হবে, সেই পর্যন্ত সুস্থ থাকো, ভালো থাকো, আসসালামু আলাইকুম।